আপনি কি জানেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সালাম মুসলমানদের মাদায়েন সালেহের স্থান আল উলা পরিদর্শন করতে নিষেধ করেছিলেন? চলুন জেনে নেওয়া যাক কেন। এই শহরটি একসময় সমৃদ্ধ ছিল, কিন্তু এর পরিণতি ছিল করুণ। এখানকার মানুষদের তাদের অবাধ্যতার কারণে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। একবার নবীজি সাহাবাদের নিয়ে ওই এলাকা দিয়ে যাচ্ছিলেন। ওখানকার লোকেরা উনাকে আঙ্গুর ও পানি দিয়েছিল, কিন্তু উনি তা গ্রহণ করেননি, বরং সবাইকে তাড়াতাড়ি এই এলাকা ছেড়ে দিতে বললেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সালাম মূর্তি পূজার সাথে সম্পর্কিত বলে এই স্থানগুলিতে ভ্রমণ নিষিদ্ধ করেছিলেন। তিনি আশঙ্কা করেছিলেন যে মুসলমানরা এই প্রাচীন স্থানগুলিকে শ্রদ্ধা করতে প্রলুব্ধ হতে পারে, যা তাদেরকে আল্লাহর বিশুদ্ধ উপাসনা থেকে দূরে সরিয়ে দেবে। ইসলামে তাওহিদের প্রতি বিশ্বাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সালাম শিরকের দিকে পরিচালিত করতে পারে এমন যে কোনো অভ্যাসের বিরুদ্ধে সতর্ক করেছিলেন।